গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো দেখে মনে হচ্ছে না অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো আজকে কি হয়েছে জানো তো, আজকে ঘুমিয়েছিলাম, তো সকালবেলা তোজো পাপাও ঘুম থেকে তুলে বলছে, সকাল বলতে বেশ সকাল 6:30। তো 6:30টার দিকে তো আমরা কোনো দিন উঠি না খুব একটা, তো আমরা 7:30 7:45 নাগাদ ঘুম থেকে উঠি, 8টাও বেজে যায় কোনো কোনো দিন। তো তোজোর বাবা হুট করে ঘুম থেকে তুলে বলছে যে মা বাবা আসবে। মা বাবা আসলে মায়াপুর ঘুরতে গেছে, মায়াপুর নবদ্বীপ ঘুরতে গেছিলো, সেটা তো জানি আমরা। তো ওখান থেকে তারপরে এখানে আমাদের বাড়িতে আসবে। যেহেতু আমাদের এখান থেকে ট্রেন মানে স্টেশনটা কাছে, তো যাওয়ার সময় জানো তো এতবার করে বললাম যে আমাদের এখান থেকেই যান, মানে আমাদের এখানে এসে তারপর ট্রেনটা ধরে যাওয়ার কথা বলেছিলাম। তো যেহেতু ওরা অনেকটা গ্রুপের মধ্যে যাচ্ছে, তো সেই কারণে এখানে আর আসেনি, ওই গ্রুপের মধ্যে দিয়ে ওরা ওখান থেকে চলে গেছে। তো মারা যেই গ্রুপের মধ্যে গিয়েছিলো সেই গ্রুপের মধ্যে বেশ কয়েকজন জানো তো একদিন থাকার পর চলে এসেছিলো। তো গ্রুপটা অনেকটাই ছোট হয়ে গেল, মানে 10-12 জনের মতো ছিল। তার মধ্যে আমার একটা পিসি শাশুড়ি ছিল। তো এবার মারা যেদিন আসে, তো স্টেশন থেকে তো যে যার মতো নিজের মতন চলে গেল। এবার আমার পিসি শাশুড়ি যে ছিল ওনার প্রচণ্ড জ্বর, তো ওনারও আসার কথা ছিল আমাদের বাড়িতে, তো জ্বরের জন্য আর আসা হলো না। তো স্টেশনের কিছুটা দূরে ওনার জামাইয়ের বাড়ি আছে, তো সেখানে ওর জামাই এসে মানে ফোন করা হলো, তো নিয়ে গেল। তো পিসি শাশুড়িরও আসার কথা ছিল। এদিকে দেখো আমি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান সেরে নিয়েছি। যেহেতু মা বাবারা আসবে, তো একটা তীর্থস্থান থেকে আসার পর তো প্রণাম করতে হয়, আর বাসি কাপড়ে তো প্রণাম করা যাবে না। এবার ভাবলাম নাইটিটা চেঞ্জ করে নেবো, তারপরে দেখছি যে বাবারা আসবে কখন, মানে আসলে কী হয় বলো তো, সেই সময় স্নান করা যায় না। তো স্নান সেরে পুজোটা করে নিলাম, আর রান্নাবান্না করতে হবে। তো সেই কারণে একটা কাজ আমার এগিয়ে থাকলো যে ঘর বাড়ি পরিষ্কার করে এর গলিটাও ঝাড় দিয়ে নিয়েছি, দেখো একদম চকচক করছে তাই না। তো পুরো কাজ কমপ্লিট করে বাসন যা ছিল সমস্ত মেজে নিয়ে স্নান সেরে মানে এতটা ফটাফট করে কাজগুলো করেছি। এখন বাজে তোমার ওই 9:30টার মতন। তো এখন তোজোর জন্য একটু ভাত বসিয়েছি, তো স্নান করতে করতেই ভাতটা প্রেশারে বসিয়েছিলাম, হয়ে গেছে। তো এখন তোজোকে খাইয়ে স্কুলে পাঠাবো, আজকে স্কুলে পাঠাবো, কালকে আর পাঠাবো না, যেহেতু কালকে মারা থাকবে আর আজকে যেহেতু এখনও আসেনি, তো সেই কারণে এখন ওকে স্কুলে পাঠিয়ে দিতে পারবো। আর মা বাবা থাকলে স্কুলে যেতে চাইবে না, তো আজকে থাক, আজকে স্কুলে পাঠিয়ে দেবো, কালকে স্কুলটা বন্ধ করে দেবো। তো যেটা বলছিলাম যে মা বাবা পিসি শাশুড়িও আসার কথা ছিল, তো যেহেতু জ্বর সেই কারণে আসতে পারলো না। তো মা বাবারা মানে এখানে এসে যেহেতু আমাদের জন্য কিছু কিছু জিনিস কিনেছে, সেগুলো দেওয়ার জন্য আবার কবে আসবে না আসবে, তো সেই কারণেই এখানে আসছে।
তো চলো বেশ ভালোই হলো, আমাদেরও ইচ্ছে করছিলো যে একটু গ্রামের বাড়ি যাব, একটু দেখা করব, তো মা বাবারা আসছে, তো বেশ ভালোই হলো। আর এদিকে দেখো সকাল থেকে দিনটা ভালো ছিল, আর যেই আমি জামা কাপড়গুলো মেলা দিলাম সেই মাত্র বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি পড়ছে, চলে এসো।
আমি স্নান করব।
চলে এসো, চলে এসো, চলে এসো।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে মনে হয় কিছুক্ষণ আগে আমি বলেছি যে আমার মনে হয় পুজো করা হয়ে গেছে, তো যাই হোক একটা মিস্টেক হয়ে গেছে। তো তখন তো জামা কাপড় মেলা দিচ্ছিলাম, তো এই মাত্র আসলাম পুজো করতে। তো তোজোর পাপাও এখন আসলো, মানে কাজে সকাল থেকে কাজে বলতে কোথায় গিয়েছিল, এখন আবার বাড়ি আসলো, এখন ওকে খাবার দেবো, তারপরে ও আবার মা বাবা আসবে, তারপরে মা বাবার সাথে দেখা করে তারপরে কাজে যাবে। তো মারা প্রায় কাছাকাছি চলে এসেছে, এখন তোজোকে স্কুলে পাঠালাম। এখন 10:15টার মতন বাজে, ওর গাড়ি 10টা 10-এ চলে আসে, 10:15টার মতন বাজে। ও মানে স্কুলে বেরিয়েছে, তারপর আমি পুজো করতে এসেছি। তো চলো পুজোটা আমার হয়ে গেল। আর বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিনে পুজো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এবার দেখি কি করা যায়, মা বাবা আসবে। আর এখন তো তেমন কোনো কাজ নেই, শুধু একটু চা করে চা খাবো আর তোজোর পাপাকে একটু খেতে দেবো।
ওষুধ খাইনি ওখানে।
না, ওখানে তো ও তো রাত্রে হলো, আর সকালে ভোর 4টাতে ট্রেন ধরলাম। তো ভোরের বেলা কোথায় আমি দোকান খুলতে পাবো? ধুলফুলিয়াতে তো ট্রেন ধরেছি, ভোর 3টাতেই উঠেছি, উঠে স্নান টান করলাম সবাই, তোর বাবা স্নান করে নিয়েছে, তারপর ট্রেন।
আপনি স্নান করে এসছেন?
আমি চান করে ভোর 3টাতে উঠে চান টান করে ওখানে মঙ্গলদ্বীপের আরতি হচ্ছিল, আরতি চলছিল, আর হলো।
প্রণাম করবো বাবা ওদেরকে, করে আসলো না বুঝতে না, ভালো করে প্রণাম।
ওরা সবাই বলছে যে কি কারোর বাড়িতে বুনি বর ডাকছে, চলো আমরা যাবো। আমি না, তোমার রাত্রেবেলা কারোর বাড়িতে উঠতে নেই। হ্যাঁ,
চা খাওয়া তো।
হ্যাঁ, চা আমিও করছি।
চা খেতে পাইনি কোথাও, চা।
তো জানো তো বন্ধুরা, পুজো করে মানে চা করতে যাব, সেই মাত্র মারা এসে ঢুকে পড়েছে। বেশ ভালোই হলো, আমার একসাথে চা করে নেওয়া হলো। তো চা খেয়ে নেওয়ার পর আসলাম তোমাদেরকে কী কী জিনিস মারা নিয়ে এসছে। তো এখনও ব্যাগ থেকে বের করেই যাচ্ছে। তো এই দেখো, এই ছোট্ট দেখে লেহেঙ্গাটা, এটা আমার ননদের মেয়ের জন্য। কি কিউট না, মেয়েদের জিনিস দেখলে এমনিতেই আমার লোভ লাগে, ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমার তোজো বাবার জামা। আমার তোজো বাবার জামাটাও কিন্তু বেশ দারুণ, পরিয়ে দেখেছি, বেশ ভালো লেগেছে। আর এই দুটো হচ্ছে আমার দেওরের দুই ছেলের জন্য দুটো গেঞ্জি। গেঞ্জিগুলোতেও জানো তো কৃষ্ণের ছবি দেওয়া আছে, যেহেতু কৃষ্ণের তীর্থস্থান তো সেই কারণে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখো দুটো ব্লাউজ, ভীষণ ভালো না, দারুণ। মায়ের কিন্তু চয়েস আছে, মানে খুব সুন্দর ব্লাউজ দুটো। তো একটা আমার জন্য, একটা আমার ননদের জন্য। কি সুন্দর লাগছে। আর সাদা ব্লাউজ জন্য আমি তো খুঁজছিলাম, কারণ তোমাদেরকে কালকের ভিডিওতে বলবো কেন খুঁজছিলাম। আর একটা রামা বলে নিয়ে এসছে আমার জন্য, আর একটা তোজো পাপার জন্য একটা গামছা নিয়ে এসছে। তো মানে বেশ ভালো হয়েছে সমস্ত জিনিসগুলো। আর এদিকে তো প্রসাদ আছে, সিঁদুর আছে। এই সিঁদুরগুলো মানে সিঁদুরের মানে রেগুলার সিঁদুরের সাথে মিশিয়ে পরতে হবে। আরেকটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই জিনিসটা কত সুন্দর না? তো এটাও নিয়ে এসছে, এটা আমার জন্য। আর কী কী আমাদের জন্য নিয়ে এসছে তোমাদেরকে তো বললামই। তো চলো এবার রান্নাটা বসিয়ে ফেলি, অনেকটা দেরি হয়ে গেছে সমস্ত গল্প শুনতে শুনতে, মানে সমস্ত কথা শুনতে শুনতে। আর তোমরা হয়তো একটা জিনিস দেখলে যে আমার শাশুড়ি মা প্রচণ্ড কথা বলে, তাই না? মানে বাবা যতটা না কথা বলে, মা প্রচণ্ড কথা বলে। এদিকে বৃষ্টিটা থেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। তো দিনটা এখনও মেঘলা মেঘলা আছে। তো জানো তো মায়ের সাথে এইখানটাতেই আমার বেশ তফাৎ। তো আমি কি বলো তো, আমি খুব খুব একটা কথা বলতে পছন্দ করি না বা কথা বলতে পারি না, মানে পছন্দ করি কিন্তু কথা অতটা খুব একটা বলতে পারি না। তো ছোটোবেলাতে জানো তো আমি ছোটো মেয়ে ছিলাম, তো প্রচণ্ড কথা বলতাম, মানে কথার ফুলঝুরি ফুটতো। তো সেই কারণে জানো তো মানে আমার বাবা ভীষণ রাগী ছিল, তো একটু একটুতেই বকা খেতাম। তো আস্তে আস্তে এমন কথা বলা বন্ধ হয়ে গেল, তারপরে একদম চুপচাপ। টিউশন যেতাম, স্কুল যেতাম, মানে যতটুকু স্যাররা পড়া জিজ্ঞেস করতো ততটুকু বলতাম, তারপরে মুখ বন্ধ, মানে এমন অবস্থা হয়ে গেছিলো। তারপরে এরকম করতে করতে তো বিয়ে হয়ে এখানে আসলাম। আর এখানে তো মানে আমার শ্বশুরবাড়িতে সবাই কথা বলতে খুব পছন্দ করে, কথা শুনতে খুব পছন্দ করে। তো এদের সাথে মিশতে মিশতে আবার সেই পুনরায় মানে এরকম আর হয়ে গেলাম যে এখন আমিও প্রচণ্ড কথা বলি, তবে অতটা না, মানে প্রচণ্ড বলতে খুব না, মানে মোটামুটি। তার মধ্যে youtube চ্যানেল খোলার পর তো এত কথা বলি যে তোমাদের সাথে কী বলবো, তোমরা মনে হয় নিজেরাও পাগল হয়ে যাও আমার কথা শুনতে শুনতে। তো youtube চ্যানেল খোলার পরেই মনে হয় বেশি কথা বলা আমার আরও বেশি কথা বলা হয়েছে। তো এদিকে রান্নার কী কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নার হয়েছে একটা মিশানো তরকারি, যেহেতু আজকে মঙ্গলবার, আর তার মধ্যে মারা যেহেতু ওখান থেকে এসেছে মায়াপুর থেকে, তো আজকে একটা মিশানো তরকারি, ডাল, আর এদিকে পটলতির বড়া করলাম। পটলতি বড়া খেতে এতটা ভালো লাগে আমাকে, মানে আমার হচ্ছে এটা ফেভারিট, ভীষণ ভালো লাগে। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, অনেকটা বেলা হয়েছিল, তো মা বাবাকে খেতে দিয়ে দিলাম। এখন প্রায় 2টোর মতন বাজে, তো এখনও আসেনি। তো এমনিতে রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর বাসনও মেজে নিয়েছি। তো বাসন একটু আগে মাজলাম, কারণ দুপুরের দিকে রোদ ছিল তো এখানে, সে কারণে বাসন মাজতে পারিনি, বাসনটা একটু আগে মেজে উঠলাম। আর এইদিকে জানো তো একটা বেলি ফুল বলে না টগর, মানে যাই হোক একটা সাদা ফুলের গাছ, বেশ অনেক দিন আগে মাদের বাড়ি থেকে ডাল এনে লাগিয়েছিলাম, মানে লাগিয়েছিলাম বলতে জলের মধ্যে রেখেছিলাম বোতলে করে। তো দেখছি যে কচি কচি পাতা ছেড়েছে। তো মা বলেছিল যে জলে ভিজিয়ে রাখার পর দেখবি যে গাছটাতে যদি হালকা হালকা সাদা সাদা জ্বর বেরায় তখন লাগিয়ে দিবি। তো এদিকে দেখছি হালকা জ্বরও বেরিয়েছে, তার সাথে ছোটো ছোটো পাতাও বেরিয়েছে। তো সেই কারণে ভাবলাম যে এখন গাছটা লাগিয়ে নিই। তো ওদিকে মা বলছে যে গাছটা দেখি কোন গাছ আছে, তো মাকে বললাম। আর এদিকে দেখো আমার দুষ্টু ছেলেকে চাকুটা না লুকিয়ে রাখবে, তো মানে যাতে আমি না খুঁজে পাই। তো দেখো কি দুষ্টু ছেলে। আর এদিকে এতটা মশা হয়েছে, ওকে বারে বারে বললাম যে তুই আসবি না, আর ও এসে দেখো। আর তার মধ্যে জানো তো মানে সেই যে দুপুর থেকে মেঘলা মেঘলা হয়েছিল আর রোদও ওঠেনি, কিছুটা জামা কাপড় কেচেছি সেগুলো ভিজাই আছে। তো চলো গাছটা লাগিয়ে নিই, তারপরে সন্ধেবাতি দিয়ে চা করব।
ওই পাড়াটা আমাদের বাড়ি থেকে ফুল নিয়ে যায়।
ফুল খুব ধরে, সাদা দুধের মতন ফুল। ওগুলো ফুলে পূজা করতে ভালো লাগে, একটা একটা করে দিয়ে দাও তো।
চাকুটা দেখেছিস বাবা?
বাপরে ফুল ওখানে মালা দিচ্ছে ওদিনে, এই প্রত্যেক দিন
দেখো তো ওই গাছের এর ভিতরেই আছে, এর ভিতরেই আছে। এই যে।
অত ফুলের মালা একটা দিয়ে আবার নতুন, আবার অতগুলো ফুল আবার মালা দিয়ে ট্রাকে বোঝ করে নিয়ে যাচ্ছে।
সরাও সরাও, মাটিগুলো একটু ওগুলোতে দিয়ে দিই, ওগুলোতে নাই মাটি।
না না, সব গাড়িতে ট্রাকে লোড করলো, তুমি দেখতে পেলে? ট্রাকে লোড করলো সব, যে সব ফুলের মালা নিয়ে ট্রাকে লোড করলো সব খেলার জন্য। ওই মালা কোথায় করবে? ওটা আছে ওই বুড়ি মায়ের ইটে করছে, ওইটাতে হলো।
আমিও তোমার সাথে সাহায্য করবো, আমিও করবো।
আর করতে হবে না, হয়ে গেছে।
কোথাতে?
আর আশ্রমে যেটা মালা দিচ্ছে রাধা গোবিন্দ দিচ্ছে, ওটা
কোনটাতে দেবো?
লাস্টেরটাতে দাও যাও।
যেটাতে সব একদম ই ফুলের, ওই
কোনটা লাস্টে?
ওই যে তিনটা গাছ আছে না যেটাতে,
রজনী কি রজনী কি ফুল বলছে ওটা, সাদা রঙের ফুলটা কি
এটা
না না পাশেরটাতে।
বলছে, রজনীগন্ধা ফুল বলছে,
এটা
হ্যাঁ
রজনীগন্ধা ফুল রে, ওই ফুলেরই মালা
তোমাদেরকে আমি কত সাহায্য করছি,
তুমি তো ভালো ছেলে না।
দিয়ে সাইডে দিয়ে ফুলের মালা দিচ্ছে
তুমি কত কষ্ট করছো।
সব।
আমি তো ওই যে একদম ফুলের গাছের জন্য কষ্ট। বাবা মশাটাকে মারো তো,
কি
মশাটাকে মারো।
কোনটা?
এই যে দেখো রক্ত খেয়ে নিল আমার।
মশা রক্ত খাচ্ছে। মশা এরা
ওই আশ্রমটা ফাঁকা না,
দেখো, মায়ের গায়ে ছিল, রক্ত চুষে খাচ্ছে,
গায়ে একটা চিঠিতে
থুতু ফেলে রক্ত খাচ্ছে।
তুই জানিস?
টিভিতে কালকেই দেখেছি।
হাই রে, পাতাগুলোকে ভেঙে ভেঙে ফেলছে গাদা গাদাকে।
ও এটা তো বেঁচে গেছে এবার। এটা।
এটা হয়ে যাবে এবার।
ওইটা ফুল আছে ফের আমি।
তো সন্ধেবাতি জেলে দিয়ে চলে আসলাম চা করতে। তো সকালে চা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সকালে চা করব করব করে জানো তো একটার পর একটা কাজ করে নিয়ে তারপর স্নান সেরে এসে যেহেতু চা করবো ভাবলাম, তখন মারা আসলো, গল্প গল্প থেকে গেলাম। তো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। এদিকে দেখো বাসনগুলো সেই যে মেজেছি, কতগুলো বাসন আছে, আর লোকজন থাকলে একটু বাসন হবেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। রাতে তো শুধু রুটি করলে হয়ে যাবে, মেশানো তরকারি আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো নেক্সট দিন। তো চলো আজকে এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।